প্রচুর পরিমাণে বিরক্ত না হয় তাহলে তার বিষটা বের হবে না। সাপকে যদি খুব ইরিটেট করেন তাহলে কিন্তু, আর সাপ যদি ভয় পায়, সাপ যদি আপনাকে এনিমি মনে করে তাহলে হিংস্রতার জন্য তার বিষ এনভেনোমেশন হবে। তার মানে পার্সেন্ট হচ্ছে ড্রাই বাইট, তার মানে তারা বিষ ঢালে না। আপনি কোবরা কামড়াইলে যে মরবেন not necessarily, seventy percent কিন্তু বিষ ঢালতে পারে না, থার্টি পার্সেন্ট বিষ ঢালে। এই মেকানিজমটাকে কেন বিষ ঢালতে পারে না? কারণ ডেলিবারেটলি সাপ যদি অ্যাক্সিডেন্টালি কাউকে কামড়ায় সেটা দিতে পারে না। সে যদি প্রচুর পরিমাণে বিরক্ত না হয় তাহলে তার বিষটা বের হবে না। যেমন আমরা যখন অনেক বেশি ইরিটেট হই তখন কিন্তু শান্ত মানুষও কিন্তু খুন করে ফেলি। সত্যি কথা কিনা ম্যাডাম, ঠিক বলছি না? তো এই জন্য এই জন্য আপনারা সাপের বিষয়ে যেটা হচ্ছে যে সাপকে যদি খুব ইরিটেট করেন তাহলে কিন্তু, আর সাপ যদি ভয় পায়, সাপ যদি আপনাকে এনিমি মনে করে তাহলে হিংস্রতার জন্য তার বিষ এনভেনোমেশন হবে। তার মানে থার্টি পার্সেন্ট ক্ষেত্রে সে বিষ ঢালতে পারবে।